আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো আসলে আমার গরুগুলোর সাথে আমার সম্পর্ক কীরকম, আর একটা খামারি হতে গেলে আসলে কী রকম সম্পর্ক থাকা দরকার গরুর সাথে। আমার এই বাচ্চা বাছুরগুলো আসলে আমি যতক্ষণ বাসায় থাকি আসলে আমার জন্য সবসময় এরা দেখা গেছে হামলা হামলি করে। যদি আমি কাছে থাকি তাহলে এরা খুব ভালো থাকে, অনেক খুশি থাকে। আর এদের সাথে সম্পর্কটা হচ্ছে আমার একদম বন্ধুর মতো। আমি সবসময় যতটুকু সময় পাই চেষ্টা করি এদের সাথে মেশার, প্লাস এদের পরিচর্যা করা, ঠিক মতো খাদ্য দেওয়ার। আসলে পরিচর্যা হচ্ছে যদি ঠিক মতো না করতে পারেন তাহলে কিন্তু সেই গরুর গ্যাপ প্লাস গরুর কোনো সমস্যা আছে কিনা আপনি নিজে বুঝতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন যত ব্যস্ততায় থাকুন নিজের গরুটার পরিচর্যা নিজে হাতে করার। ইনশাআল্লাহ গরুর যদি কোনো গ্যাপ থাকে, গরুর যদি কোনো সমস্যা থাকে আপনি অল্পতেই বুঝতে পারবেন। কোনো বড় বড় রোগ আপনার খামারে প্রবেশ করতে পারলে পারবে না, যদিও পারে কোনো ক্ষতি করতে পারবে না আর কি। যাই হোক, এই জন্য নিজেই একটু সময় দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আর সুস্থ সবল গরু আসলে দেখলেই বোঝা যাবে যে এই গরুটা সুস্থ কিনা, এর কোনো সমস্যা আছে কিনা। আর বাছুরের চঞ্চলতায় বলে দিবে আপনার এই বাছুরগুলা এখন সুস্থ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। এখন যেহেতু শীত চলতেছে, অবশ্যই চেষ্টা করবেন বাতাস যেন বাছুরের কোনো ক্ষতি করতে না পারে। কারণ এই বাতাস যদি সব মানে থাকে, মানে বাতাস যদি ঢোকে তখন কিন্তু ঠান্ডা লাগবে, বাছুরের জ্বর আসবে, একটা মানে বাড়ন্তটা কমে যাবে। এই জন্য সবসময় যেন উষ্ণ থাকে এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। যদি আপনাদের কোনো জায়গায় খোলামেলা থাকে তাহলে ওটা বন্ধ করে দিবেন শীতের সময়। আর রাতের বেলা অবশ্যই চাইলে আপনারা লাল বাল্বগুলো ইউজ করতে পারেন, একশো ওয়ার্ডের, দুইশো ওয়ার্ডের। কিন্তু আমার খামারে আসলে এরকম বাল্ব নাই। তবে আমার বাতাস ঢোকে না, আমার তো এমনি খামার চিপার মধ্যে। আমার এই গরুগুলার সবসময় চেষ্টা আমি চেষ্টা করি আমি নিজে হাতে পরিচর্যা করা। আমার এখন সবগুলা গরু আবার প্রেগনেন্ট আছে, শুধু একটা গাভী ছাড়া। এই সাদা গাভীটা যেটা এখন এই ধরলাম ওই গাভীটা ছাড়া আমার প্রতিটা গরুকে বীজ দেওয়া আছে এবং কনফার্ম হয়েছি আমি তিনটা, মানে একদম প্রেগনেন্ট হয়েছে। এটা পাঁচ মাস চলতেছে, এটা পাঁচ মাস প্লাস। আবার ওই পাশেটা ওটা পাঁচ মাস প্লাস, এটা দশ পনেরো দিন আগে পিছে আর কি বীজ দেওয়া হয়েছে। দেখেন আসলে খামারে আসলে আমি মনে করি কোনো লস নাই। আপনার দেখেন এরা বাচ্চা দিছে, দেওয়ার পর আবার পুনরায় প্রেগনেন্ট হয়েছে, দুধ কিন্তু দিতেইছে এখনো। তার মানে ওরা সারা বছরে ওদের খাদ্য ওরা নিজেরা মেনটেন করে, ম্যানেজ করে, আবার আবার প্রতি বছরে আমাকে বাচ্চা দিচ্ছে। আসলে আমি জাস্ট শুধু ওদের মনে করেন পরিচর্যাটা করি, এর বেশি আসলে আমি তেমন একটা কিছু করি না। আর এই যে আমার হচ্ছে শখের ছাগল, আমি কিছুদিন আগে যেটা কিনলাম, আসলে ছাগল আমাদের ছিল না আগে, মূলত এই ছাগলটা শখের বসেই কেনা, যে আসলে সবাই তো ছাগল পালে দেখে আমি একটু পালি, এর জন্য আগে একটা কিনছিলাম, ওটা প্রেগনেন্ট হয়েছে দুই মাস হয়েছে। আর এটা কিনছি তো সাত দিন হবে আনুমানিক। যাই হোক, ইনশাআল্লাহ দোয়া করবেন। আসলে ছোট থেকে শুরু করতে হবে, জীবনে বড় হতে গেলে ছোট ছোট বিষয়গুলোকে মূল্যায়ন করতে হবে। ইনশাআল্লাহ এখান থেকে সফলতা আসবে। কেউ জীবনে একবারে বড় হয় না, একবারে কিন্তু কেউ বিশাল একটা খামার খুলে বসলে কিন্তু সে টিকতে পারবে না। এই জন্য ছোট ছোট জিনিসগুলোকে তুচ্ছ মনে না করে আপনারা ওগুলোকে সবসময় গুরুত্ব দেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। আর গরু যাদের নাই, যারা শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি একটা দুইটা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। আসলে ভেবে লাভ নেই, ভাবতেছেন করবো আরও একবারে বড় করবো এই সে, আসলে এইভাবে করতে করতে আপনার একসময় সময়গুলো পার হয়ে যাবে, কিন্তু আপনি সফলতা আনতে পারবেন না। এই জন্য একটা দিয়ে শুরু করেন, ওটা থেকে যখন দুই তিনটা হয়ে যাবে পারলে আরেকটা কেনেন, এইভাবে আগান। যাই হোক, এই ছিল আমার ছোট্ট ভিডিও, ছোট্ট খামার আর ছোট্ট মানুষ আমি। আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পাইলে কিন্তু আমার নেক্সট ভিডিও দেওয়ার একটা উৎসাহ জাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।